নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc Payment News সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের পেমেন্ট এক বিরাট অপেক্ষা, যে vbdc কর্মীরা পেমেন্ট কবে পাবে। vbdc কর্মীরা দীর্ঘ অপেক্ষা রয়েছেন যে কবে পাওয়া যাবে vbdc payment, vbdc কাজের পেমেন্ট কবে পাওয়া যাবে। অনেকেই জানতে চাচ্ছেন যে দাদা vbdc কাজের পেমেন্ট কবে পাওয়া যাবে, কবে পাওয়া যাবে ভিভিডিসির পেমেন্ট, সেটা আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি ওই চ্যানেলে নতুন থাকেন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে vbdc কাজের পেমেন্ট এক বিরাট অপেক্ষা, যে vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে এই অপেক্ষায় থাকতে হয় vbdc কর্মীদের, যে কবে পাওয়া যাবে। মাসের পর মাস চলে যায় কিন্তু পেমেন্ট আর হয় না, যে কবে পাওয়া যাবে পেমেন্ট, কবে পাওয়া যাবে পেমেন্ট। সবাই অপেক্ষায় থাকে যে কবে সেই পেমেন্ট পাওয়া যাবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাসের পেমেন্ট বাকি আছে। এই 3 মাসের পেমেন্ট কবে পাবে vbdc কর্মীরা, সেই অপেক্ষায় রয়েছেন প্রত্যেক vbdc কর্মী। অবশ্যই সুখবর আসতে চলেছে vbdc কর্মীদের জন্য। vbdc কর্মীরা খুব শীঘ্রই পেমেন্ট পেতে চলেছে। আপনারা জানিয়ে রাখি যে খুব শীঘ্রই vbdc কাজের পেমেন্ট হবে এবং সেটা খুব শীঘ্রই, কিন্তু কত মাসে পেমেন্ট হবে এখন অবধি সেই আপডেটটা জানা যায়নি, কিন্তু খুব শীঘ্রই vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছেন। vbdc কর্মীরা অপেক্ষা করছিলেন যে কবে কবে পাওয়া যায় পেমেন্ট, আর সেই অপেক্ষার অবসান, vbdc কর্মীরা খুব শীঘ্রই সে পেমেন্ট পেতে চলেছেন। আর vbdc কাজের পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হলে অবশ্যই আপনারা সেই আপডেটও পেয়ে যাবেন। যাই হোক, আপনাদের জানিয়ে রাখলাম যে vbdc কাজের পেমেন্ট অর্থাৎ vbdc কর্মীদের পেমেন্ট খুব শীঘ্রই হতে চলেছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।